আমাদের প্রতিবেশী দেশের সাম্প্রতিক সেখান ডেভেলপমেন্টে স্বায় আমাদের দেশের কোনো ঘটনায় যেমন উৎসাহ জখ সে দেশেও মানুষ তা ব্যক্ত করেন তার উৎসাহ ঠিক তেমনি বাংলাদেশেও কোনো খুশির খবর থাকলে আমরা খুশি হই এবং সে দেশে যদি কোনো এরকম রকম উদ্বেগজনক কোনো ঘটনা হয় এতে আমাদেরও আমরা সমাবেতিত হই তো এই ক্ষেত্রে দেখা গেছে যে বাংলাদেশে কিছু ঘটনা তো ঘটেছেই আবার এটাকে কেন্দ্র করে অতিরঞ্জিত করে এক শ্রেণীর যারা সুবিধা এই কি বলে এই সুবিধাভোগী ও উদ্দেশ্যপণীত নানা ধরনের গোদাবটা এবং এটা সীমানা পেরিয়ে আমাদের এখানেও আসে আবার এখানেও এরকম কিছু এলিমেন্টস আছে ওটাকে আমাদের মতো করে আবার এখানে যাতে তার বিপরীত প্রতিক্রিয়া হয় খারাপ প্রতিক্রিয়া হয় সেভাবে এটাকে মিসইউজ করার চেষ্টা কর আমাদের পার্টির তরফ থেকে এই আবেদন থাকবে আমরা দেশের অভ্যন্তরীণ ব্যাপারে অবশ্যই আমাদের ফিলিং আছে কিন্তু আমাদের এখান থেকে তার সেইভাবে এই সমষ্টিগত সমষ্টি প্রতিক্রিয়া দেওয়ার কিছু থাকে না এটা আমাদের দেশের জাতীয় সরকার কেন্দ্রীয় সরকার তারাই যে ভূমিকা নেওয়া দিচ্ছে কিন্তু এখানে এই প্রতিবেশী দেশের ঘটনাগুলি নিয়ে আমাদের এখানে যাতে কোনো প্রকারই হ্যাঁ কোনো সম্পদের মেরুকরণ না হয় ভুল বুঝাবুঝি না হয় এবং এই যে নানাভাবে কিছু মিসগিভিংস এই অপপ্রচার এই ভোয়া প্রচার গুজব ফটানোর চেষ্টা না হয় এবং এর থেকে জন্য প্রত্যেক সুনাগরিক একটু সচেতন থাকে এটা আমাদের কাছে